ব্যাংকিং লেনদেন সহজ করার জন্য আমরা কিন্তু বর্তমানে ডেবিট কার্ড ইউজ করি। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি তারা কিন্তু নতুন এক ধরনের ডেবিট কার্ড ইতিমধ্যে ইস্যু করেছে। তো এই কার্ডটা হয়তোবা অনেকেই ইতিমধ্যে হাতে পেয়েছেন, স্ক্রিনে হয়তোবা লক্ষ্য করতে পারতেছেন কার্ডের ধরনটা। তো এই কার্ডের লিমিট কীরকম, কার্ডের চার্জ কীরকম, কার্ডটির ডুয়েল কারেন্সি কিনা, পাশাপাশি এই কার্ডটি কারা নিতে পারবে, আজকের ভিডিওতে ডিটেলস থাকছে, প্লাস এই কার্ডটির মেয়াদ কীরকম। তো ইসলামী ব্যাংকের এই যে কার্ডটি রয়েছে, এই কার্ডটির মেয়াদ কিন্তু সাধারণত 5 বছর হয়ে থাকে এবং এটি ভিসা ব্র্যান্ডের কার্ড। এই কার্ডটি সাধারণত যারা সেভিংস অ্যাকাউন্ট ইউজার তারা যেমন নিতে পারবে, ঠিক তেমনিভাবে কারেন্ট অ্যাকাউন্ট ইউজার প্লাস হচ্ছে এসএনডি অ্যাকাউন্ট এবং স্টুডেন্ট অ্যাকাউন্ট ইউজারদের জন্য কিন্তু পার্সোনালি এই কার্ডটা প্রদান করা হয়। তো এই যে কার্ডটা রয়েছে, কার্ডের কিন্তু ইস্যু ফি নেই, অর্থাৎ চার্জ দিতে হবে না ইস্যু ফির জন্য। তবে আপনার 6 মাস অন্তর অন্তর 200 টাকা ফি কার্ডের একটা চার্জ কেটে নিবে। তো এই যে কার্ড মেইনটেনেন্স ফি 200 টাকা, তার সঙ্গে 15% ভ্যাট, তো সেক্ষেত্রে বুঝতে পারতেছেন 230 টাকা, অর্থাৎ আপনার এক বছরে অলমোস্ট কিন্তু 460 টাকার মতো এই কার্ডের চার্জ এসে থাকবে। তো এই কার্ডের মাধ্যমে আপনি ইসলামিক ব্যাংকের সরাসরি শাখা থেকে বা ব্রাঞ্চ থেকে কিন্তু আপনি একদিনে পস ট্রানজ্যাকশনে সর্বোচ্চ 3 লক্ষ টাকা উত্তোলন করতে পারবেন। আর যদি আপনি ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে উত্তোলন করেন, তো সেই ক্ষেত্রে একদিনে সর্বোচ্চ কিন্তু আপনারা 50,000 টাকা উত্তোলন করতে পারবেন। ভিডিওটা এখন পর্যন্ত দেখে থাকলে রিকোয়েস্ট করব ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের এই পরিবারের অংশীদার হতে পারেন আপনারা। এবং এক্ষেত্রে এই কার্ডটির মাধ্যমে ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুলতে আপনার কোনো ধরনের কিন্তু খরচ বা চার্জ প্রযোজ্য হবে না। ইসলামী ব্যাংকের যে কোনো এটিএম বুথ থেকে আপনি টাকা তুলতে পারেন, আপনার জেলা বা আপনার শাখারই হতে হবে এমন কোনো কথা নেই। এবং একটা ট্রানজ্যাকশনে সর্বোচ্চ 20,000 টাকা উত্তোলন করতে পারবেন। বর্তমানে আপনারা হয়তোবা এই বিষয়টি অবগত রয়েছেন যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি তাদের প্রত্যেকটা ব্র্যান্ডের কার্ড যেটা রয়েছে, কার্ডের কিন্তু লিমিট কমিয়ে দিয়েছে, যেগুলো মূলত হচ্ছে ডেবিট কার্ড। এগুলা দিয়ে একদিনে সর্বোচ্চ 25,000 টাকা তুলতে পারেন তাদের এটিএম বুথ থেকে, এর চেয়ে বেশি পারবেন না। এছাড়াও এই কার্ডের পিন যদি আপনি ভুলে যান, তো সেই ক্ষেত্রে আপনাকে কাস্টমার কেয়ারে বা ইসলামী ব্যাংকের হেল্পলাইনে ফোন দিয়ে পিন রিসেটের জন্য রিকোয়েস্ট করতে হবে। আর পিন যদি রিসেট করেন, প্রতিবারের জন্য কিন্তু 50 টাকা হারে চার্জ প্রযোজ্য হবে, এটা ব্যাংক কর্তৃপক্ষই নিয়ে থাকে। এই কার্ডটা কিন্তু সাধারণত সিঙ্গেল কারেন্সি কার্ড, এটা ডুয়েল কারেন্সি কার্ড না। আমি পূর্বে ইসলামী ব্যাংকের dual currency gold card use করতাম, বাট যখন কার্ডের মেয়াদ শেষ হয়ে গেল, উপর থেকে হুট করে এই কার্ডটা আমার নামে ইস্যু করে দিয়ে পাঠিয়েছে। অথচ আমি এই কার্ডটা নিতে চাচ্ছিলাম না, যে আমার লেনদেন লিমিট বেশি দরকার, তো সেক্ষেত্রে এই কার্ডটা নিয়ে আমি কি করব। তবুও ইউজ করতেছি, দেখা যাক কতদিন ইউজ করতে পারি। আর এই কার্ডটা যদি আপনি ক্লোজ করতে চান বা বন্ধ করে দিতে চান, তাহলে কিন্তু কার্ড ক্লোজিং ফি 200 টাকা আপনাকে দিতে হবে।
200 টাকা, তার সঙ্গে 15% ভ্যাট আসবে। ভ্যাট দিয়ে কার্ডটা কিন্তু ক্লোজ করতে পারবেন। আর যদি মনে করেন আপনি ইসলামী ব্যাংকের এই কার্ডের মাধ্যমে হয়তোবা কোনো শপিং মলে গিয়ে পেমেন্ট করতে পারবেন বা পেমেন্ট করতে যদি চান, তাহলে পস ট্রানজ্যাকশনে কিন্তু সর্বোচ্চ একদিনে 1 লক্ষ টাকা করতে পারবেন এবং এইটার মাধ্যমে আপনি সেটার বিলও পরিশোধ করতে পারবেন। তো ইসলামী ব্যাংকের কার্ড নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার ফেসবুক পেজে টাইমলাইনে রাখতে পারেন বা হোয়াটসঅ্যাপে বন্ধুবান্ধবদের সঙ্গে দিতে পারেন, যাতে করে এই কার্ড সম্পর্কে তারাও সঠিক তথ্য জানতে পারে। সো এইটাই ছিল ইসলামী ব্যাংকের এই ক্লাসিক কার্ড বা নতুন ডিজাইনের কার্ডটা নিয়ে। আর যদি স্টুডেন্ট অ্যাকাউন্টের আন্ডারে এই কার্ডটা নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে কোনো ধরনের চার্জ দিতে হবে না। এবং এই কার্ডটা যদি অন্য ব্যাংকের এটিএম বুথে ব্যবহার করেন, ইসলামিক ব্যাংক ছাড়া অন্যান্য ব্যাংকের, সাপোজ ডাচ বাংলা ব্যাংক বা আইএফআইসি ব্যাংক বা সোনালী ব্যাংক বা পূবালী ব্যাংক, যেই ব্যাংকেরই, বা ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক, তো সেক্ষেত্রে কিন্তু এই কার্ডের মাধ্যমে টাকা তুলতে গেলে প্রতি ট্রানজ্যাকশনে আপনার কিন্তু 15 টাকা চার্জ আসবে, তার সঙ্গে আবার ভ্যাট আছে, অলমোস্ট 18-20 টাকার মধ্যে আসবে। তো সেক্ষেত্রে আপনি ওই একবার ট্রানজ্যাকশনে ইসলামী ব্যাংকের কার্ড দিয়ে অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে যদি টাকা তোলেন, 5,000 টাকা তুললেও ওই 18-20 টাকার মতো আসবে, 1,000 টাকা তুললেও 18-20 টাকার মতো আসবে, আবার 20,000 টাকা তুললেও 18-20 টাকার মতো আসবে।